মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করতে গিয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের সামনে শারীরিক প্রতিবন্ধী প্রধান শিক্ষককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে দুই সহকারী শিক্ষকের বিরুদ্ধে। মারধর করা হয়েছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল হককে। চেয়ার দিয়ে আঘাত করে প্রধান শিক্ষকের হাতের দুটো আঙুল জখম করে দিয়েছে, এমনকি জামা কাপড় টেনে ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান তিনি। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কোরিয়ালি অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে। অভিযোগ উঠেছে ওই স্কুলের সহকারী দুই শিক্ষক শফিকুল ইসলাম ও ভাস্কর মণ্ডলের বিরুদ্ধে। পাশাপাশি অভিযোগ উঠেছে এই গণ্ডগোলে ওই শারীরিক প্রতিবন্ধী শিক্ষককে মারধর করার উস্কানি দিয়েছেন খোদ বিদ্যালয় পরিদর্শক মনিরুল ইসলাম। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে ভিত্তিহীন বলে দাবি করেছেন অভিযুক্তরা। পাশাপাশি ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধেও পাল্টা অভিযোগ উঠেছে, তিনি অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের চেয়ার উঠিয়ে সহকারী শিক্ষকদের মারধর করেছেন। ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমাকে মারধর করেছে ওই অ্যাসিস্ট্যান্ট টিচার যে আছে শফিকুল ইসলাম আমারই স্কুলে এবং ভাস্কর মণ্ডল, এরা দুবল প্রাথমিক বিদ্যালয় দৌলতপুরে।
কোন স্কুল ওটা? কোন স্কুল? হ্যাঁ, কেন আপনাকে আপনাকে হামলা কেন করলো?
হামলা আগে থেকেই ষড়যন্ত্র চালাচ্ছে এবং এর আগেও আমাকে শফিকুল ইসলাম অনেক মারধর করেছিল, কিন্তু তার পিছনে আমি বুঝতে পারলাম যে এসআই এবং তার গ্রুপ সিন্ডিকেট ওখানেই থেকে ষড়যন্ত্রের মানে আমি শিকার হচ্ছি। কেননা তিন মাস আগে মারধর করার পরেও আজ পর্যন্ত কোনো আমাকে মানে সমাধান করে দেয়নি। আমি নিজের জীবনের রিস্ক নিয়ে ওই স্কুলে যাতায়াত করছিলাম এবং আমাকে নানাভাবে মানে হ্যারাসমেন্ট, মিড ডে মিল নিয়ে ঝামেলায় ফেলার চেষ্টা করছিল ওই স্কুলের দুজন শিক্ষক শফিকুল ইসলাম এবং ভাস্কর মণ্ডল। এরা আজকে আবার ওই মিড ডে মিলের ব্যাপারে রান্না ভালো ব্যাপারটা যে ওখানে ছাত্র খুব কম, তার জন্য ছাত্র পাঁচ থেকে সাতটা ছাত্র আছে, ওখানে রান্না করতে গেলে পাঁচ থেকে সাতটায় যদি পাঠাই তাহলে অনেক টাকা খরচের ব্যাপার আছে, ওখানে নিজেরই আছে।
আজকে আজকে কি নিয়ে ঝামেলা হলো আপনার সঙ্গে? মানে মিড ডে মিল ব্যাপারটা কি রয়েছে? হুম।
তার জন্য আমি এসআইকে বলেছিলাম কি এই স্কুল থেকে আমাকে অন্য স্কুলে দেন, এখানে তো কোনো হেডমাস্টারের দরকারই নেই, আমাকে জ্বালাচ্ছে, ওখানে মারছে, ওরা চাইছে কি আমরা মন মতন আসি যাই, তারপরে সই করব না এসে মানে না।